Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
لوليه والصلاة لوليه. وقد قال الله تبارك وتعالى: فأعوذ بالله من الشيطان الرجيم، ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك الفوز العظيم। সূরা নিসার মধ্যে 13 নম্বর আয়াতে allah তাআলা এই বর্ণনা দিয়েছেন। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আসাদাল্লাহু আওকাতাকুম বিকুল্লি খায়র। আজকের এপিসোডের বিষয়বস্তু হচ্ছে ইতাআতে রসুলের সাথে বিশেষ করে দাড়ি এবং গোঁফ নিয়ে দু চারটি কথা। প্রেক্ষিক কুরআনী আয়াত তো এর কেন্দ্রিক, দাড়ি গোঁফ কেন্দ্রিক কিছু নেই, কিছু পাওয়া যায়নি। তো সেই জন্যে allah তাআলা বলেন যে allah এবং allah রসুলের ইতাআত করবে, তার বাধ্য থাকবে, তাকে allah তাআলা এমন জান্নাতে প্রবিষ্ট করাবেন যে জান্নাতের তলদেশ দিয়ে কি হবে, ঝর্ণা প্রবাহিত থাকবে, সেখানে চিরস্থায়ী তারা অবস্থান করবেন ওই সমস্ত জান্নাতীরা, এবং এটা মারাত্মক ধরনের ওই সমস্ত জান্নাতীদের সফলতা। allah তাআলা এও বলেন যে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সূরা ali ইমরানের 31 নম্বর আয়াতে allah তাআলা বলেন, নবী আপনি বলুন যে হে মুমিনগণ, যদি allah কে ভালোবাসতে চাও, যদি তোমরা allah র ভালোবাসা পেতে চাও, তাহলে আমার অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, তবেই তোমরা allah পাকের ভালোবাসা, দয়া, অনুগ্রহ পেতে পারবে। allah তাআলা অন্য জায়গায় বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে allah রসুলের জীবন আদর্শ, তার সুন্নাত তোমাদের জীবনের পালনীয় বিষয়ের জন্য উত্তম আদর্শ। বিষয়বস্তুর মধ্যে হচ্ছে দাড়ি এবং গোঁফ, এই কেন্দ্রিক কোরআনে তো কিছু পাওয়া যায়নি। হাদিসে পাকের মধ্যে allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আহফুল শাওয়ারিবা ওয়া আহফু শাওয়ারিবা ওয়া আহফুল লুহা, মুসলিম শরীফে কিতাবুত তাহারাতের মধ্যে বাবু খিসালিল ফিতরার মধ্যে এসেছে 129 নম্বর পৃষ্ঠায় জিলদে আউয়ালে এসেছে, হাদিস নম্বর হচ্ছে 259 নম্বর, যে তোমরা কি করো, মোচকে ছেড়ো না, দাড়িকে
হুম, কাজ কমপ্লিট।
দাড়ির সঙ্গে কি করো না, তাকে কেটো না। তো সেই জন্য দাড়ি কাটতে নিষেধ করা হয়েছে হাদিস শরীফের মধ্যে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে, যে তোমরা দাড়িকে কেটো না।
হুম, বলে দিয়েছি তো।
দাড়ি একটি শোভা হচ্ছে পুরুষ কেন্দ্রিক। নারীদের যেমন allah তাআলা নারী এবং পুরুষ উভয়কে কেশ দিয়ে শোভিত করেছেন, সুশোভিত করেছেন, কিন্তু গোঁফ এবং দাড়ি এটা একটা পুরুষদের শোভা।
কাগজ রেডি করে আগে বলতে হয়েছে। হুম
এই শোভাই allah তাআলা পুরুষদের সৌরভান্বিত করেছেন।
হুম
তো allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা গোঁফকে রেখো না আর দাড়িকে কেটো না।
হুম
তো সেই জন্যে দাড়িকে বাড়ানোর জন্য নির্দেশ এসেছে আর গোঁফকে কাটার জন্য নির্দেশ এসেছে। গোঁফকে চাঁচা নয়, কাটার জন্য নির্দেশ এসেছে।
হুম
আর তার সাথে সাথে দাড়িতে চিরুনি করা, তাকে পরিপাটি করা, তাকে সেই সম্বন্ধীয় allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউকাসসিরু দাহনা রাসাহু ওয়া ইউসাররিহু লিহিয়াতাহু বিল মা।
হুম হুম হুম।
allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার চুলে খুব তেল ব্যবহার করতেন এবং দাড়িকে পরিপাটি করার জন্য পানি স্প্রে বা ছিটিয়ে দিতেন দাড়িতে।
ওনাকে বলি 1500 বলা হয়েছে।
কারণ ঘন দাড়ি বিশিষ্ট মানুষ যারা, allah যাদেরকে খুব ঘন দাড়ি দিয়েছেন, তো সেই দাড়িকে যখন কাঙ্ক্ষী করা হয়, চিরুনি করা হয়, তখন দাড়ি বহুলাংশে সেখান থেকে স্থানচ্যুত হয়, যেটা মাথার চুলের থেকেও বেশি পরিমাণে স্থানচ্যুত হওয়ার কারণে allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদতে মোবারক ছিল যে মাথায় তিনি তেল ব্যবহার করতেন আর দাড়িতে কি ব্যবহার করতেন, পানি ব্যবহার করতেন, তাকে পরিপাটি করানোর জন্যে, আঁচড়ে দাড়িগুলোকে পরিপাটি করার জন্য।
হুম। আমি চাঁদা নিচে আমি কাজ করি না, ওনার কথাবার্তা শুনে শুনে আমি 1500 বলেছি। এটা গভর্নমেন্ট ফারাজ, ভুলভাল যারা করে বেড়ায় সেরা করে। এটা গভর্নমেন্ট ফারাজ। এখানে গভর্নমেন্ট ফারাজ কোথায় পাবেন বর্ধমানে?
আর তার সাথে সাথে allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামুলাতের মধ্যে এটাও ছিল যে তিনি, আমরা যেমন আন্দাজে কাঙ্ঘি করি, চিরুনি করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিদর্শন কিন্তু একটু অন্য বিমুখিতা প্রকাশ করে, সেটা জানতে হবে।
স্ট্যাম্প তো 50 টাকা দিলেই পাওয়া যায়। তাহলে আমি চাঁদই বলতে পারতাম।
আয়না দেখে দাড়িকে পরিপাটি করা, কারণ قالت عائشة رضي الله تعالى عنها كان ينظر في المرآة إذا سرح لحيته المعجم الأوسط للطبراني باب।
আমি পার্টি পার্টি বুঝি এটা বলা হয়েছে, আমাদের বলতে হয়নি, আমি দেখে শুনে নিচ্ছি।
তো এই হাদিস নম্বর হচ্ছে 6367 নম্বর হাদিসে হযরত আম্মাজান সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন,
আমি কম্পিউটারে বসার আগে ওনাকে বলা হয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাড়িকে পরিপাটি করতেন তখন কি করতেন, আয়না দেখতেন। হ্যাঁ, তো সেই জন্য তৎকালীন সময়ে আয়না ছিল, মেরা শব্দ যখন এসেছে তো তখনও নবীজির উপস্থিতিতে তখন আয়না ছিল, অদ্য অবধি আয়না আছে।
না, ওর নিচে আমি করতে পারি, এটা বলা হয়নি।
তো সেই আয়না দেখে দাড়ি পরিপাটি করা বাঞ্ছনীয়, কারণ এটাও allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত।
একদম তখন এমনি বলেন
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আঁচড়ে দাড়িগুলোকে পরিপাটি করতেন তখন কি করতেন?
কি বলছেন? তাহলে আপনি দিয়ে দেন না, তাহলেই তো হয়ে যায়।
কানা ইয়ানযুরু ইলাল মিরআতি ইযা সাররাহা লিহিয়াতাহু, তিনি আয়না দেখে তবে দাড়িগুলোকে পরিপাটি করতেন।
কি বলছেন?
আর আয়না দেখার সময় যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আয়না দেখে দাড়ি পরিপাটি করতেন, সেই জন্য আয়না দেখার দোয়াও একটা নবীজি থেকে সাব্যস্ত আছে।
আমি তো কনসিডার যেটা করার করে দিয়েছি।
সেটা হচ্ছে قال علي بن أبي طالب رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم كان إذا نظر وجهه في المرآة قال الحمد لله اللهم كما حسنت خلقي فحسن خلقي. عمل اليوم والليلة باب ما يقول إذا نظر في المرآة।
আমি আপনার কথা অবস্থা বলছি না, আমি ওইটাই বলেছি।
হাদিস নম্বর হচ্ছে 163 নম্বর হাদিসের মধ্যে এসেছে, allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আয়না দর্শন করতেন, আয়নাকে দেখতেন, আয়নার দিকে তাকাতেন, তখন এই দোয়াটা পড়তেন কি?
আমার কি কম কথাটা ভুল হয়ে গেল? তাহলে যেরকম নিই সেরকম বললেই হয়।
আলহামদুলিল্লাহি আল্লাহুম্মা কামা হাসানতা খালকি ফাহাসান খুলুকি। তো সেই জন্য এই দোয়াটা ছোট্ট দোয়া, আয়নাও দেখা হবে, তার সঙ্গে সঙ্গে দোয়াটার উপরে আমল হয়ে গেলে, দোয়া কণ্ঠস্থ হয়ে গেলে, দোয়ার উপরে যখন আমরা অভ্যস্ত হয়ে উঠবো তখন কি হবে, অচিরেই একটা দোয়াও পাওয়া যাবে।
আমি এক্ষুনি কমপ্লিট হওয়ার আগে না, কমপ্লিট না করে কি আমি বের করি?
আর এটা গভীরতম, এই দোয়ার মধ্যে একটা গভীরতা পাওয়া যায়।
আমি তো কাগজ করে দিলে পরে তখন বলে কি পারবো না, আমি করবো না, তখন আমি কাগজটা কি করবো?
allah যেমন তুমি আমার চেহারায় সৌন্দর্যতা দান করেছো, এইরকম আমার ব্যবহারিক সৌন্দর্যতা দান করো, আমার আখলাকি সৌন্দর্যতা তুমি দান করো। কারণ allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন দেখতেও সুন্দর ছিলেন, আর ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আর allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মহান চরিত্রের অধিকারী ছিলেন, তা allah তাআলা কোরআনই সার্টিফিকেট দিয়ে দিয়েছেন।
না।
তো সেই জন্য নবীজি দোয়াও করতেন চিরস্থায়ী। আয়না দেখলে, মিরার দিকে তাকালে কি বলতেন? আল্লাহুম্মা হাসান তাখালকি, আল্লাহুম্মা কামা হাসান তাখালকি ফা হাসান খুলুকি, যেমন আপনি আমার চেহারার সৌন্দর্যতা দান করেছেন, তদনুরূপ allah তাআলা আমার অভ্যন্তরীণ ব্যবহার, আমার আখলাককে তদনুরূপ সৌন্দর্যতায় বিভূষিত করে তুলুন। আর তার সঙ্গে সঙ্গে দাড়িতে গিঁট না লাগানো এসেছে। হযরত ali ইবনে আবি তালিব হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস, লম্বা হাদিস এসেছে, বুঝেছি হাদিসটা পড়ছি না, শেষের অংশটুকু খালি আমি উদ্ধৃত করে দিচ্ছি। কালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রুফাইউ لعل الحياة ستطول بك بعدي فأخبر الناس أنه من عقد لحيته أو استنجى برجيع বিরাজি'i দাব্বাতিন আও আজমিন ফাইন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারিউম মিনহু। আবু দাউদ শরীফের hadith, কিতাবুত তাহারাতের মধ্যে এসেছে এই hadith টি। hadith এর মধ্যে allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু রুয়াইফা কি বলেন যে allah তাআলা তোমার মানে হায়াতকে আরো লম্বা করুক, হ্যাঁ, আমার অনুপস্থিতিতে allah তাআলা আপনার হায়াতকে আরো লম্বা করে তুলুন। তখন তুমি কি করবে? ফাখবিরিন নাসা, হ্যাঁ, তখন তুমি মানুষকে এই বিষয়ে বার্তা পৌঁছাবে। বুঝেছে কি খবর পৌঁছাবে? সেটা হচ্ছে মানাকাদা লিহিয়াতাহু, যে দাড়িতে গিঁট লাগাবে, বুঝেছে, আবিস্তানজা বিরাজি'i দাব্বাতিন, হ্যাঁ, অথবা কোনো চতুষ্পদ জন্তুর বিষ্ঠার দ্বারা, বা যেটাকে বলা হয় আমাদের শুকনো গোবর ইত্যাদি, ঘোড়ার হোক, গাধার হোক, গাভী মহিষের হোক, এই সমস্তগুলো শুকিয়ে গেলে বাংলার পরিবেশের মধ্যে আছে, সেগুলো মেয়ে ছেলেরা অনেক সময় জ্বালানির ক্ষেত্রে ব্যবহার করে থাকে। তো সেরকম শুকনো দেখে কেউ যদি ইস্তেঞ্জার জন্য ব্যবহার করে, মনে করবে যে এটা শোষণ করে নেবে, এই মনে করে যদি ইস্তেঞ্জার জন্য ব্যবহার করে, সেটা দুর্ভাগ্যজনিত কারণ allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে নিষেধ করছেন, কোনো পশুর শুকনো মল দিয়ে ইস্তেঞ্জা করবে না। আর একটা কি, আজমিন, আর হচ্ছে হাড্ডি, মাংস খেয়ে আমরা হাড্ডি ফেলে দিই, সেই হাড্ডি পড়ে থাকা দেখি কেউ সেই পড়ে থাকা হাড্ডি দিয়ে যদি কেউ ইস্তেঞ্জা করে, প্রস্রাবের অন্তিম অংশটুকু তার দ্বারা পুছে নেওয়ার চেষ্টা করে, বা মল গুহদ্বারে সেটাকে ব্যবহার করে ইস্তেঞ্জার ক্ষেত্রে, মল পৌঁছনের ক্ষেত্রে। তো এই বিষয়ে allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি কি করো, সেই সাহাবীকে বলছেন যে ফাখবিরিন নাস আন্নাহু মান আকাদা লিহিয়াতাহু, তুমি মানুষকে খবর দেবে allah তোমার হায়াতকে লম্বা করুক। তুমি বলবে যারা দাড়িতে গেঁট লাগায় বা জানোয়ারের বিষ্ঠার দ্বারা তারা কি করে ইস্তিনজা করে বা হাড্ডির দ্বারা ইস্তিনজা করে, তো allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারিউম মিনহু, তার থেকে তিনি এর থেকে দায়মুক্ত। তার মানে তুমি তোমারটা বুঝে নেবে, নবীজি এর জন্য দায়ী হবে না। কারণ ইস্তিনজায় মাটির দ্বারা ইস্তিনজা করলে কি হয়, তার মধ্যে শোষণ ক্ষমতা থাকে এবং ব্যাকটেরিয়া তারা কন্ট্রোল করতে পারে, মাটির মধ্যে অনেক ব্যাকটেরিয়া নাশ হয়। কিন্তু মল শুকনো হলেও সে তাই তো ব্যাকটেরিয়া সমৃদ্ধ, সে আবার কি ব্যাকটেরিয়া শোষণ করবে, টেনে নেবে, জাইল করবে, এটা তো সম্ভব নয়। তো সেই জন্য এগুলো সব বিপজ্জনক জিনিস। সেই জন্য allah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্ব সহকারে সে সাহাবীকে বলছেন যে দেখো, দাড়িতে গিঁট লাগানো, মাংসের হাড় দ্বারা ইস্তেঞ্জা করা বা কোনো চতুষ্পদ জন্তুর মল শুকনো মলের দ্বারা ইস্তিনজা করা, এটা করে কিন্তু পরবর্তীতে দোষ দিও না যে শরীয়তের মধ্যে তো ইস্তিনজা করার হুকুম আছে, বা করতে গিয়ে এরকম আমি দুরারোগ্য রোগাগ্রস্ত হয়ে পড়েছি, খবরদার নয়। allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাইন্না মুহাম্মাদান বারিয়ুম মিনহু, allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর থেকে কিন্তু দায়মুক্ত। তুমি করলে তার কিছু ক্ষতি হলে তুমি সেই ক্ষতিটার জন্য তুমি নিজে দায়ী থাকবে। তো সেই জন্যে দাড়ি তো একটা জিনিস হচ্ছে, দাড়িটার একটা বিষয় যেটা allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধাজ্ঞার মধ্যে পড়ে, সেটা হচ্ছে দাড়িকে গেঁট লাগানো। কারণ আমরা খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, আমরা আদিষ্ট হয়েছি ইহুদি এবং আহলে কিতাবদের মধ্যে ইহুদি নাসারাদের বিরোধিতা করার জন্য। তাহলে ইহুদিরা কি করে? দাড়িকে লম্বা রাখে, বুঝেছে? ইহুদি ধর্মযাজক যারা, তারা দাড়িকে অতিরিক্ত লম্বা করে রাখে। আপনারা সার্চ করলে দেখতে পাবেন। allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না, ওই রকম লম্বা দাড়ি রেখে, দাড়ি এরকম আমাদের মুশরিকিনদের মধ্যে এরকম সব স্বভাব আছে, যারা ধর্মযাজক মুশরিকিনদের মধ্যে, কুফারদের মধ্যে, তারাই দাড়ির শেষাংশে গিঁট মারে। তো এই সমস্ত কিছু করা, লম্বা দাড়ি না হলে তো গিঁট মারা সম্ভব নয়, এক মুষ্টি দাড়ির মধ্যে গিঁট দেওয়া সম্ভব নয়। যখনই দাড়ি লম্বা হবে তখনই তাতে গিঁট দেওয়া সম্ভব হবে। তার একটা ক্লাস 1-2 এর মেয়ে যার মাথায় চুল নেই, তাকে খোঁপা বাঁধতে বললে, চুটি বাঁধতে বললে তো সম্ভব নয়। তো সেই জন্য চুল যখন বড় হবে তখন খোঁপা চুটি সব সম্ভব হবে, দাড়ি যখন বড় হবে সেখানে গিঁট মারা সম্ভব হবে, আর দাড়ি ছোট হলে সম্ভব নয়। তো সেই জন্য বড় দাড়ি এতটা বড় না রাখা যেমন ইহুদিরা রাখে, তাদের মোখালাফাত করার জন্য, তাদের বিরোধিতা করার জন্য আমরা আদিষ্ট হয়েছি হেতু বড় দাড়ি খুব বেশি আমরা রাখবো না। কারণ নবীজি দাড়ি রাখতে বলেছেন, কিন্তু তারও একটা নির্দিষ্ট সীমারেখা বেঁধে দেওয়া হয়েছে। তো সেই জন্যে ইহুদিদের মতো এত বেশি বড় লম্বা দাড়ি না রাখা, এবং মুশরিকিনদের মতো কি করা, দাড়িতে গিঁট দেওয়া, এই সমস্ত কিছু বদভ্যাস থেকে আমরা নিজেকে বাঁচাবো। কারণ এই হাদিসটা আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, হাদিস নম্বর হচ্ছে 36 নম্বর হাদিস। আর তার সাথে সাথে দাড়ির চুল যখন এক মুঠোর বেশি হয়ে যাবে তো সেটাকে কেটে দেওয়া। এক মুষ্টিটা কতটা? আমার উস্তাদ হযরত মাওলানা মুফতি সৈয়দ আহমদ পালনপুরীর নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া ওয়ারদা মালজাহু, উস্তাদে হাদিস দারুল উলুম দেওবন্দ, allah তাআলা তিনার কবরকে নূরান্বিত করুন। তিনি বলতেন এক মুষ্টি মানে হচ্ছে মুষ্টি করে বুড়ো আঙুলটা থুতনিতে লাগানো, এক মুষ্টি করে বুড়ো আঙুলটা থুতনিতে লাগিয়ে যতটা পরিমাণ হবে তার অতিরিক্ত সেই জায়গাটুকু কেটে ফেলা। হ্যাঁ, এক মুষ্টি বলতে এরকম বুড়ো আঙুলটা থুতনির তলায় লাগিয়ে এক মুষ্টি করে দাঁড়িয়ে অতিরিক্তটাকে কেটে ফেলা। কারণ قال عمر بن شعيب عن أبيه عن جده أن النبي صلى الله عليه وسلم كان يأخذ من لحيته من أرضها وطولها। তিরমিজি শরীফের হাদিস নম্বর হচ্ছে 2762 নম্বর হাদিস, জিলদে সানির মধ্যে 105 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। হযরত আমর ইবনে শুআইব তিনি তেনার আব্বা তিনি দাদা থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? ইয়াখুযু মিন লিহিয়াতিহি আরদিহা ওয়া তুলিহা, মিন আরদিহা ওয়া তুলিহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বাতে চওড়াতে দাড়িগুলোকে কাটতেন। বুঝে এসেছে? লম্বার দিকে হোক বা চওড়ার দিকে হোক, যেগুলো বেরিয়ে থাকে, হ্যাঁ, এই সাইডে অতিরিক্ত হয়ে গেলে সেগুলোকেও কাটা চলে। বুঝে এসেছে? তবে এখানে খেয়াল করতে হবে যে দাড়ি মানুষ এত বেশি সিঙ্গার এর পেছনে পড়ে যায়, এটা বাঞ্ছনীয় নয়। কারণ দাড়ির যেটা খত বানানো বলা হয়, এইখানের অংশটাকে কাটলেও কাটতে পারে সৌন্দর্যতার বাহক হিসেবে, বুঝে এসেছে? এটাকে খত বানানো বলা হয়, এটাকে কাটা চলে। কিন্তু বাচ্চা দাড়ি যেগুলোকে বলা হয়, হ্যাঁ, তো এই যে ঠোঁটের পাশে ছোট্ট ছোট্ট যে দাড়ির অংশগুলো, এইগুলোকে বাচ্চা দাড়ির তার ডানে বা বামে যেগুলো থাকে সেইগুলোকে কেটে ফেলা চলতে পারে, বুঝে এসেছে? আর তার সঙ্গে সঙ্গে allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতগুলো মামুরাত ছিল উম্মতের জন্য, আর একটা মানহিয়াত নেই, একটা নেই, সেটা কি? একটা নিষেধাজ্ঞা, সেটা হচ্ছে যে গোঁফকে কাটা, গোঁফকে চাঁচা বা উপড়ানো নয়। যেমন বগলের কেশগুলোকে উপড়ে ফেলা, কিন্তু মোচকে বা গোঁফকে কি করা, কেটে ফেলা। কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল্লাম ইয়াখুয মিন শারিবিহি ফালাইসা মিন্না, যে মাল্লাম ইয়াখুয মিন শারিবিহি ফালাইসা মিন্না, যে গোঁফকে কাটবে না সে আমাদের মধ্যে হতে নয়। তিরমিজি শরীফে আবু আবুল আদম মাঝে বাবু মাজা মিন কাসে শারিবের মধ্যে এসেছে, 2 নম্বর জিলদে 105 নম্বর পৃষ্ঠার মধ্যে 2761 নম্বর হাদিস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সেই জন্য দাড়িকে বাড়াও, মোচকে কমাও, বুঝেছে? মোচকে কমানো, একদম চেঁচে শেষ নয়। তবে অন্যান্য জায়গার যেখানে ওপড়ানোর কথা এসেছে সেখানে যদি সে ওপড়ানো সম্ভব তার দ্বারা কষ্টকর হয়, সম্ভব না হয়, সেই প্রেক্ষিত চেঁচে ফেললেও শুদ্ধ হয়ে যাবে, কারণ সেখানে নাজাফত লক্ষ্য। কিন্তু গোঁফের ক্ষেত্রে এখানে কাটার কথা এসেছে, সেই হিসেবে গোঁফকে কাটবে আর দাড়িকে রাখবে। দাড়ি রাখার ক্ষেত্রেও এক মুষ্টি ভর রাখবে, তার অতিরিক্ত দাড়ি রাখবে না। কারণ বড় দাড়ি রাখা মুশরিকদের এবং ইহুদিদের সেবা। মুশরিকদের সেবা হচ্ছে বড় দাড়ির সঙ্গে গিঁট মারা, আর ইহুদিদের সেবা হচ্ছে বড় দাড়ি রাখা। এইগুলো দিকে যথাসাধ্য আমরা খেয়াল করি, কারণ এটা যেমন পুরুষদের শোভা, তার সঙ্গে হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা এবং তার সুন্নতের অন্তর্ভুক্ত। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।